কোরবানির ঈদে যেহেতু অনেক বেশি মশলার প্রয়োজন হয়, তাই কিছুটা কাজ আগে থেকে গুছিয়ে রাখছি, কষ্টটা খানিকটা হলেও কমে যাবে। ঈদ আসতে যেহেতু খুব বেশি দিন বাকি নাই, চাইলে কিন্তু আপনিও এভাবে তৈরি করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি প্রথমেই চিলি ফ্লেক্স করার জন্য শুকনো মরিচ টেলে নিয়েছি। এখানে তেল অ্যাড করবেন না, তাহলে কিন্তু একটা বাজে গন্ধ আসে। এরপর আমি মাংসে যে ভাজা গরম মশলাটার গুঁড়িটা দিই, আপনারা জিজ্ঞাসা করেন এখানে আমি কি দিই, আমি এখানে জিরে এবং এলাচটা ভালো মতো টেলে গুঁড়ি করে দিয়ে থাকি। তো আমি এলাচ এবং জিরেটা ভালো মতো টেলে নিয়েছি, এরপর ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এরপর আমি এই মিক্সারে খুব সুন্দর মতো কিন্তু গুঁড়ি করে নিচ্ছি। অবশ্যই মশলাগুলো ঠান্ডা করে নেবেন। গরম মশলা যদি আপনি গুঁড়ি করতে যান, আপনার মিক্সার বা গ্রাইন্ডার যেটাই বলেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখতেই পেলেন কত সহজে গুঁড়ি হয়ে যায় এবং এত সুন্দর গুঁড়ি হয়। আপনি শুধুমাত্র শুকনো মরিচ বা জিরে গুঁড়ি করতে পারবেন এমনটা না, চাইলে আপনি হলুদ, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী যে কোনো শুকনো কিছুই কিন্তু আপনি খুব ভালো মতো গুঁড়ি করে নিতে পারবেন। আমি এই মিক্সারটা নিয়েছি আরাধ্যার শপ থেকে, আমি ওনাদের পেজটা ক্যাপশনে অ্যাড করে দিব, চাইলে কিন্তু আপনি ওনাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। ঈদের মশলাগুলো আগে থেকে যদি একটু গুছিয়ে রাখেন তাহলে আপনার কাজ কিন্তু অনেকটাই কমে যাবে। আমি মশলাগুলো সবসময় চেষ্টা করি এভাবে গুঁড়ি করে রাখার জন্য। এই চিলি ফ্লেক্স দিয়ে কিন্তু আপনি ভর্তাও বানাতে পারবেন, তরকারিতে অ্যাড করতে পারেন, অথবা অনেক সময় রামেন বা যে কোনো স্পাইসি জিনিসের সঙ্গে কিন্তু আপনি অ্যাড করতে পারেন। আমি কাচের জারে খুব সুন্দর মতো রেখে দিয়েছি যাতে করে অনেক দিন ভালো থাকে। এখন আমি একটু রান্না বান্না করব দুপুরের জন্য। তো আমি লাউ দিয়ে একটা সবজি রান্না করব। প্রথমে আমি লাউটা পানি দিয়ে বসিয়ে দিয়েছি, এরপর আমি দিয়েছি একটু কাঁচামরিচ, হলুদ এবং লবণ। লাউর এই রেসিপিটা খুব সিম্পল, তবে খেতে বেশ ভালো লাগে। আমার যখন খুব ভারী কিছু খেতে ইচ্ছা করে না, আমি এইভাবে একটা পাতলা তরকারি তৈরি করে নিই। ওদিক থেকে আমার লাউটা সিদ্ধ হতে থাক, এদিক থেকে আমি লাউর জন্য একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। দিয়েছি রসুন এবং কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এখন আমি লাউ একটা টমেটো অ্যাড করে দিয়েছি। লাউয়ের সঙ্গে টমেটো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরপর আমি পেঁয়াজের সঙ্গে অ্যাড করেছি একটু গোটা জিরে। এখন আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এরপর আমি ডিমটা খুব ভালো মতো একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। আর ডিমটা দিলেই এই লাউর টেস্টটা অনেক বেশি ভালো হয়, একদম অনেক মজা হয় সত্যি বলতে খেতে। এটা চাইলে আপনি রুটি দিয়ে খেতে পারেন এবং সাদা ভাতের সঙ্গেও খেতে পারেন। এরপর আমি ফোড়নটা অ্যাড করে দিয়েছি, খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি। আর নামানোর আগ মুহূর্তে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই তো লাউয়ের একদম সিম্পল একটা সবজি তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি মাছ ভুনা করব। তো আমি কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। ওই দিক থেকে মাছ ভাজা হতে থাক, আমার যেহেতু একটু তাড়া ছিল তো আমি মশলাটা ওই দিক থেকে করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়ে এরপর এখানে আমি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এবং জিরে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি মশলাটা দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হলুদ। মশলাটা কষানো হয়ে গেলে আমি একটা টমেটো অ্যাড করেছি। এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে মশলার সঙ্গে একটু উল্টে পাল্টে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। আর এই তো আমার মাছ ভুনাটা এখন প্রায় হয়ে আসছে। আমি নামানোর আগ মুহূর্তে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমি একটু এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিই, তাহলে ধনিয়া পাতা ঘ্রাণটা খুব সুন্দর মতো ছড়িয়ে যায়। এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।